আপনি দেখবেন যে হওয়ার জন্য তিনটে মৌলিক মানদণ্ড আছে এর মধ্যে একটা মানদণ্ড হচ্ছে আপনার ফোকাস থাকতে হবে যে আপনি কি করতে চান আপনার ব্যক্তিত্ব থাকতে হবে এবং একদল ডেডিকেটেড লোক থাকতে হবে যারা আপনার তারা আপনার পক্ষে অথবা আপনার আপনার উপস্থিতিতে বা আপনার অনুপস্থিতিতে করে বেড়াবে আপনারা বলেন তো মোহাম্মদুর রাসুল্লাহ সাল আলী হোসেন বাইরে এমন কে আছেন যিনি বলতে পারেন তার চারিদিকের যে সকল লোকেরা এই লোকেরা তার চারপাশে যারা ছিল তারা এমন যে রাসূল্লা সাল্লাল্লাহ আলিয়াবোসাল্লে অনুপস্থি গোটা মানবজাতি এক মুহূর্তের জন্য টের পায়নি রাসূল্লা সাল্লাহসামেম ইন্তেকারের পর খলিফা হলেন কে উমর আব্লু আবু করে দেল্লাহু তালান আবু বকর তো উম্মার মধ্যে মোস্ট লেনিয়েন্ট মোস্ট কম্পেশানেট এবং এত মানসিকভাবে তিনি এতটা কোমল যে তিনি রাসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের অনুপস্থিতিতে তিনি নামাজ পড়াবেন ওইখানে এটাই চিন্তা করতে পারছিলেন না কোরআনতালত করলে তিনি কাঁদেন নামাজে দাঁড়ালে তিনি কাঁদেন খুবই কোমল হার্টেড একজন মানুষ কিন্তু যখন ইসলামকে রক্ষা করার প্রশ্ন আসলো তখন তিনি এই মানুষটি যিনি পৃথিবীর সবচেয়ে কোমল মানুষ তিনি বলে উঠলেন কুসুদ্দিন আনা আয়ংকুসুদ্দিন আবুবু করে বেঁচে থাকতে ইসলামের গায়ে একটা আছড় ফেলবে কেউ এটা কখনো হতেই পারে না এবং তিনি তৎকালীন রিদ্দার অর্থাৎ তিনটি এলিমেন্ট এক দল লোক তারা তাদের নিজেকে নবী দাবি করেছে আমরা জানি ফলস প্রফেট আর এক দল লোক তারা ডিনাই করেছে জাকাত দিতে জাকাত দেবে কা কিন্তু তারা আবু বকরের কাছে জাকাত দেবে না দাদি আল্লাহ আনহু এবং তিন নম্বরে এক দল লোক তার অ্যাপোস্টেসি যেটাকে বলা অ্যাপোস্টেট মানে তার মোরতাদ হয়ে গেল এই যে তিনটা বিশাল ঘটনা ওমরের মতো ব্যক্তি এখানে পেরেশান হয়ে গিয়েছেন যখন ওমরকে তিনি ডাকলেন তিনি বললেন ওমর আমি এদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই ওমর বলেন আপনি যুদ্ধ করবেন এই তিনটা ফ্রন্টে চারিদিকে এরকম বিদ্রোহ এত বিদ্রোহী গ্রুপের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করা যায় আবুকাদি আল্লাহ বললেন ওমর জান খাওয়ানুন মানে জব্বারুন ফিল জাহেলি ইয়াতে খাওয়ানুল ফিল ইসলাম জাহেলি যুগে তো আপনাকে বাঘ হিসেবে আমি চিনতাম কিন্তু ইসলাম এসে কোনো আপনি দুর্বল হয়ে গেলেন কেন ঠিক আছে আপনার সাহায্য লাগবে আমি একাই যুদ্ধ করব। কিছুক্ষণ পরে ওমর ফিরে এসে বললেন ওল্লাহ লাকাদ আন্ন সরাহ সদরা আবি বাকার লীল কেতাল আল্লাহর কসম করে বলি আবু আমি যখন ফিরে যাচ্ছিলাম তখন আমার অন্তরে এরকম এলহাম হলো যে আল্লাহ তালা আপনার হৃদয়টাকে যুদ্ধের জন্য প্রশস্ত করে দিয়েছেন অতএব ইউ আর রাইট ইউ আর অন দ্য রাইট ফ্রন্ট আমি আপনার পক্ষে আছি যুদ্ধ করব এরকম একজন ব্যক্তি আপনি বলেন তো রাসুল্লাহ সাল্লাহ আলিয়া ইন্তেকালের পর তার চারপাশ যত লোক ছিল যতজন ছিল তাদের অবস্থা কি ছিল ঐতিহাসিক বালাজুরি তিনি বলেছেন যখন মোহাম্মদ র মক্কায় আসেন আরবে তিনি আসেন তখন আরবে লেখা পড়া জানতো কেবলমাত্র সতেরো জন লোক কেবলমাত্র এর মধ্যে আবার নারী একজনও ছিলেন না যখন তিনি ইন্তেকাল করেন তখন প্রায় দেড় লক্ষ লোক তারা লেখাপড়া জানে আপনি জানেন বর্তমান পৃথিবীতে আমরা তো একটা এমন একটা সোসাইটিতে এমন একটা পৃথিবীতে বসবাস করছি সেখানে প্রায় প্রচুর পরিমাণ লোক তারা শিক্ষিত বাংলাদেশে প্রায় চল্লিশ ঊর্ধ্ব মেডিকেল কলেজ আছে সরকারি এরপরে তো বেসরকারি আছেই আপনাদের এখানেও শুনলাম প্রচুর পরিমাণ নারীরা এখন শিক্ষা এখানে শুনলাম যে টু থার্ড হচ্ছে এখানে ফেমেল স্টুডেন্টস এবং অন্যান্য মেডিকেল কলেজগুলোতে গিয়ে আমরা একই দৃশ্য দেখেছি সেখানে ফেমেল স্টুডেন্টদের সংখ্যা মেলদের চেয়ে অনেক বেশি তার মানে অনেক অনেকে এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু এখনও জানেন এই পৃথিবীতে বিএ পাস করা লোকের সংখ্যা কত আনুপাতিক জানেন মাত্র টু গোটা পৃথিবীতে বিএ পাস করেছে ব্যাচেলর ডিগ্রি নিয়েছে এরকম লোকের সংখ্যা মাত্র টু পার্সেন্ট অথচ আমরা কিন্তু ইউনিভার্সিটির অভাব দেখি না বাংলাদেশে প্রায় শতাধিক ইউনিভার্সিটি আছে এর প্রাইভেট ইউনিভার্সিটি এরপরে পাবলিক ইউনিভার্সিটি তো আছেই এমত অবস্থায়ও আমেরিকাতে প্রায় দশ হাজারের মতো ইউনিভার্সিটি আছে বলে বলা হয় তাহলে এত বেশি ইউনিভার্সিটি থাকার পরেও শিক্ষার হার তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়িয়েছে মাত্র টু পার্সেন্ট লোক তারা পাস করেছে বলে এটা ধরা হয় তাহলে ম্যান যদি আপনি পৃথিবীতে দেখতে চান সেটা যে কোনো ফ্রন্টে হোক না কেন আপনার আপনার ফ্যামিলি লাইফ সোশ্যাল লাইফ আপনার কাম টু অনলি ওয়ান পার্সেন্ট তিনি হচ্ছেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লি হিসাল্লাম তার ইন্তেকালের পর এক একজনই যথেষ্ট যদি আপনি ইবনে জায়েদের কথা বলেন বাইজান্টাইনদের বিরুদ্ধে বাইজান্টাইন মানে হচ্ছে তৎকালীন রোমান এম্পায়ার অর্থাৎ আধুনিক ইউরোপ দুটো পাওয়ার যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আমরা বলি একটা আমেরিকান কন্টিনেন্টাল পাওয়ার বা আমেরিকান ইউরোপিয়ান পাওয়ার এই ইউরোপিয়ান পাওয়ার ছিল রোমান পাওয়ার রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একজন যুবককে পাঠানো হয়েছে তার বয়স মাত্র আঠারো অথবা সতেরো এরকম একজন নয় এরকম অসংখ্য এরকম হাজারো যুবক ছিলেন যারা রাসুল উল্লাহ অনুপস্থিতি কাউকে ট্যারি পেতে দেন নাই এটা মার মধ্যে ইতিহাসে কেবল একজন মানুষের পক্ষেই সম্ভব আর কারো পক্ষে এটা সম্ভব হয় না আমরাও দেখি আমাদের অত্যন্ত শক্তিশালী মানুষদের সাথেও যারা থাকেন তারাও হাজার হাজার টাকা লুট করেছেন তাদের মধ্যেও নৈতিকতা ডেভেলপ করে নেই আমাদের আশপাশেও এরকম অসংখ্য সেনারিও আছে অসংখ্য লক্ষ লক্ষ এরকম ঘটনা আছে যেখানে মানুষদের মধ্যে আমরাই কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারিনি তিনি কেমন ইম্প্যাক্ট তৈরি করেছেন অতএব মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি চান এই পৃথিবীতে তাহলে আপনাকে অবশ্যই তার কাছে যেতে হবে মাইকেল তো সেই কথাই বলেছেন মাই র্যাঙ্কিং অফ অফ টু লিড দ্য লিস্ট ম্যান অন আর্থ আমার মোহাম্মদ সাল যে আমি এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হিসেবে নির্বাচন করেছে আমার বইয়ে দ্য হান্ড্রেড বইয়ে এটা হতে পারে কেউ প্রশ্ন করবে কার হয়তো আই এ ব্রোটা বড় করে দেবে তার হয়তো কপালে একটা ঞ্চন থাকবে কিন্তু আমি জানি সেকুলার গ্রাউন্ডে অর্থাৎ দুনিয়া এবং আখেরা দিন এবং দুনিয়া এই দৃষ্টিতে তার ধারে কাছেও কেউ আসতে পারে না রাসুলের জীবন সম্বন্ধে যতটুকু আপনাদের সামনে বলতে পেরেছি এটা হচ্ছে বিশাল মহাসমুদ্রের এক ফোঁটা পানির চেয়েও কম কাজ হলো তার জীবনী পড়া আপনারা একটা বই পড়বেন একজন বোন ইসলাম গ্রহণ করেছে তিনি ঢাকার একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি প্রফেসর তিনি আমাকে বলেন স্যার আমার স্বামীকে তো তিনি তো ইসলাম গ্রহণ করেন না উনি খুলনা একটা ইউনিভার্সিটিতে বড়ো পদে তিনি চাকরি করেন এবং আপনার স্বামীকে শুধু দাওয়াত দিয়ে নিয়ে আসেন বলে স্যার আসবেন আপনার কাছে কেন বলে তাইলে তো আপনি তাকে ইসলামের দাওয়াত দেবেন জীবন আসবে না আমি বললাম আপনি ওনাকে নিশ্চিত করেন আমি ইসলামের ব্যাপারে একটা কথা বলবো না তাকে তো এক মাস দুই মাস চেষ্টা করার পরে তার স্বামীকে নিয়ে আসলেন আসার পরে আমি চাটা খাওয়ালাম কথাবার্তা বললাম গল্প গল্প আমি শুধু একটা দাওয়াত দিই আমি এর আগে একটা রাসুল ইসলামের একটা জীবনী বই আইনে রেখেছি আমার খুব প্রিয় একটা বই জীবনীতে অনেক বই আছে আমি যেটাকে পছন্দ করি এই বইটা এনে রেখে আমি বললাম আপনাকে আমি বইটা হাতিয়ে দিলাম আপনি বইটা পড়বেন আমার আর কোনো চাওয়া নেই আপনি তো অনেকের জীবনী পড়েছেন জীবনে উনি তো মোহাম্মদ সকল বড় বড় জ্ঞানী বিজ্ঞানীদের কাছে গ্রেট অথবা গ্রেটেস্ট তাদের কথাই আমি অমুসলিমদের কথা বলছি তো আপনি একজন অন্যান্যদের জীবনী যেরকম পর্যাক্ট একটু পড়েন আপনি শুধু এটা পড়বেন পড়ে এরপর আপনি আমার সাথে দেখা করবেন দুই মাস পরে ওই বদলে গেছে বলে স্যার আমি মুসলমান হলো শুধু রাসুল জীবনী পড়েছে বিশ্বাস করো বিশ্বাস করো তার জীবনের একটা মিরাকল মজা জীবন্ত মজা জি আচ্ছা বইটার নাম হলো রাসুল আরবি রাসুল সফিউর রহমান মোবারক করি ওনার বই রাসূলে আরবি তো এটা একজন মানুষ যদি সত্যি অর্থে অফেন মন নিয়ে রাসুল জীবনী পড়ে হি সে ইজ বাউন্ড টু আমি এই এবং রাসুল ইসলামের জীবনীটা পড়েন ইসলামকে বুঝার জন্য কোরআন বোঝা মাস্ট আপনি যদি কনফিউশন দূর করতে চান ইসলাম সম্পর্কে এবং ওদের শিকারে পরিণত না হতে চান তাহলে কোরআন বুঝেন